হ্যালো স্টুডেন্টস ওয়েলকাম টু মাই চ্যানেল আজ আমরা স্কুল ইংলিশ ট্রান্সলেশন ক্লাস সিক্স চ্যাপ্টার সেভেন প্রেজেন্ট পারফেক্টেন্সের বাক্যগুলির ট্রান্সলেশন করব আজ আমরা পেজ নম্বর নব্বই থেকে বিরানব্বই থাকা বাক্যগুলোর ট্রান্সলেশন করব প্রথম বাক্য যেটা রয়েছে সেটি হচ্ছে আম গাছ থেকে একটি পাকা আম পড়েছে তো প্রেজেন্ট পারফেক্টেন্স ফর্মুলা কী রয়েছে স্ট্রাকচার সাবজেক্ট থাকবে তারপরে হ্যাপ অথবা হ্যাড ভারবে থার্ড ফর্ম তারপরে হচ্ছে অবজেক্ট এই অনুযায়ী লিখতে হবে তো এটি হচ্ছে দ্বিতীয় ভিডিও ক্লাস সিক্সের প্রেজেন্ট পারফেক্টেন্সের উপরে তো প্রথম বাক্য আম গাছ থেকে একটি আম পড়েছে এ রাইপ ম্যাঙ্গো পাক আম হ্যাজ ফলেন ফ্রম দ্য ম্যাঙ্গো ট্রি বৃদ্ধ লোকটি হঠাৎ অসুস্থ হয়ে পড়লেন দ্য ওল্ড ম্যান সাডেনলি ফেল ইল আমি একটি মস্ত ভুল করেছি আই মেড এ বিগ মিস্টেক দিন শেষে সূর্য অস্তমিত হবে অ্যাট দ্য এন্ড অব দ্য ডে দ্য সান উইল সেট ছোটবেলা থেকেই আমি পরিশ্রমী আই বিন হার্ড ওয়ার্কিং সিন্স চাইল্ডহুড ইতিপূর্বে আমি এরকম বৃহৎ আকারের কুমিরি দেখিনি আই হ্যাভ নেভার সিন এ লার্জ ক্রোকোডাইল বিফোর আমি বন্ধুদের আমার বাড়িতে আসার জন্য বহুবার আমন্ত্রণ জানিয়েছি আই হ্যাভ ইনভাইটেড মাই ফ্রেন্ডস টু মাই হাউস মেনি টাইমস ছাত্ররা শিক্ষক মহাশয়ের আশার অপেক্ষা করছে দ্য স্টুডেন্টস হ্যাভ ওয়েটেড ফর দ্য টিচার টানা তিন ঘন্টার বৃষ্টির পর এখন সব পুকুরই জলে ভরে গেছে আফটার থ্রি আওয়ার্স অফ কন্টিনিউয়াস রেন অল দ্য পন্ডস আর নাও ফিল্ড উইথ ওয়াটার বিক্ষোভকারীরা পথ অবরোধ করেছেন দ্য প্রটেস্টার্স হ্যাভ ব্লকড দ্য রোড রচনা প্রতিযোগিতায় আমার রচনাটি শ্রেষ্ঠ বিবেচিত হয়েছে মাই কম্পোজিশন হ্যাজ কনসিডার্ড দ্য বেস্ট ইন দ্য রাইটিং কম্পিটিশান মেধা তালিকায় এশার নাম বিবেচিত হয়নি এশাস নেম হ্যাজ নট কনসিডার্ড ইন দ্য মেরিট লিস্ট তুমি কি চন্দ্রিমাকে তার পুরস্কারের কথা জানাওনি হ্যাভিউ নট টেল চন্দ্রিমা অ্যাবাউট হার ফ্রাইডস শতদল একটি নূতন গাড়ি কিনেছে এবং বিপদে বলেছে শতদল হ্যাঁ একটা কাজের জন্য মামা আমাকে ডেকে পাঠিয়েছে মাই ম্যাটার্নাল আঙ্কেল হ্যাজ কল্ড মি ফর এ জব সকলেই নেতাজির নাম শুনেছ এভরি ওয়ান হ্যাজ হার্ড অপ নেতাজিজ নেম নিউটন তার প্রিয় কুকুর ডায়মন্ডকে বলেছিলেন তুমি জানো না তুমি কি করছো নিউটন টোল্ড হিজ ফেভারিট ডগ ডায়মন্ড ইউ ডোন্ট নো হোয়াট ইউ হ্যাভ ডান ঠাকুমা হরিদ্বার বেড়াতে গেছেন গ্র্যান্ড মাদার হ্যাজ গন টু হরিদ্বার ফর এ ভিসিট অস্ট্রেলিয়া থেকে আমার নামে একটি পার্সেল এসেছে এ পার্সেল হ্যাজ অ্যারাইভড ফর মি ফ্রম অস্ট্রেলিয়া ভারতের আজলান শাহ হকিতে কোরিয়ার কাছে এক দুই গোলে পরাস্ত হয়েছে তো ইন্ডিয়া হ্যাজ বিন ডিভিটেড বাই কোরিয়া বাই ওয়ান টু গোলস ইন আজলান শাহ হকি টুর্নামেন্ট মোহনবাগান আই লিগে পরপর দুবার ড্র করেছে তো মোহন বাগান হ্যাজ ড্রন ইন দ্য আই লিগ ফর টু কনজিকেটিভ টাইমস উনি আমাদের সমর্থন করেছেন হি হ্যাজ সাপোর্টেড আস তোমরা কি তার খোঁজ পেয়েছো হ্যাভ ইউ ফাউন্ড এনি ক্লু অ্যাবাউট হিম সুদীপা ঘন্টার পর ঘন্টা পড়ছে সুদীপা হ্যাজ স্টাডিড ফর আওয়ার্ডস অ্যান্ড আওয়ার্ড একমাত্র ছেলের মৃত্যুর পর মা দিনের পর দিন কেঁদেছে দ্য মাদার হ্যাজ ক্রাইড ডে আফটার ডে আফটার দ্য ডেথ অফ হার ওনলি সন মল্লিকা গত রবিবার থেকে এখানে আছে মল্লিকা হ্যাজ বিন হেয়ার সিন্স লাস্ট সানডে তুমি কি মিতালিকে একটি পত্র লিখেছো হ্যাভ রিটেন এ লেটার টু মিতালি জন্মদিনে জেঠু আমাকে একটি ল্যাপটপ উপহার দিয়েছে আঙ্কেল গিফটেড মি এ ল্যাপটপ অন মাই বার্থডে জিশানকে তোমার কাছে দু হাজার টাকা ধার নিয়েছে হ্যাজ জিশান বরড টু থাউজেন্ড রুপিস ফ্রম ইউ কেউ কথা রাখেনি ওয়ান হ্যাজ স্কেপড দেয়ার প্রমিস তোমরা কি কোনো দিন কামার পুকুরে গিয়েছ হ্যাভ ইউ এভার গন টু কামার পুকুর তুমি কি বিভূতিভূষণ পথের উপন্যাসটি পড়নি হ্যাভ ইউ নট রিড বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের এস নভেল পথের পাঁচালী রাহুল তার গল্পের বইটি তার বন্ধুকে পড়তে দিয়েছে রাহুল হ্যাজ গিভেন হিজ স্টোরি বুক টু হিজ ফ্রেন্ড টু রিড তুমি কি ওনাকে প্রকাশ্যে অপমান করেছ হ্যাভ ইউ ইনসাল্টেড হিম ইন পাবলিক আমি তাকে কিছু টাকা ধার দিয়েছি আই হ্যাভ লেন্ড হিম সামানি ওরা কি খবরটা শোনেনি হ্যাভ দি নট হার্ড দ্য নিউজ তুমি কি এখনো প্রাতরাস খাওনি হ্যাভ ইউ নট ইট এন ব্রেকফাস্ট ইয়েট ওরা কি কাজটা সম্পূর্ণ করতে অসফল হয়েছে হ্যাভ দেসেসফুল টু কমপ্লিট দ্য ওয়ার্ক আমরা তার আসল পরিচয় জেনে গেছি উই হ্যাভ লার্ন হার ট্রু আইডেন্টি মা কি ঘুমোতে যায়নি হ্যাজ নট মাদার গন টু স্লিপ তোমার কি এখনো রাগ পড়েনি হ্যাজ ইউর অ্যাঙ্গার ইউ ইউর মেয়েটি কাঁদতে কাঁদতে ঘুমিয়ে পড়েছে দ্য গার্ল হ্যাজ অ্যাজ চাষিরা সূর্যাস্ত পর্যন্ত মাঠে কাজ করেছে দ্য ফার্মার্স হ্যাভ ওয়ার্কড ইন দ্য ফিল্ড টিল সানসেট সীমা কবিতার সঙ্গে উর্মিলার শ্বশুর বাড়ি গেছে সীমা হ্যাজ গন টু উর্মিলাস ইন লইথ দ্য পোয়েম উইথ দ্য কবিতা পোয়েম নয় উইথ দ্য কবিতা আমরা আজ দুপুরে মুরগির মাংস দিয়ে ভাত খেয়েছি উই হ্যাভ উইটেন রাইস উইথ চিকেন টুডে অ্যাট নুন কি আজ বৃষ্টিতে ভিজেছে হ্যাজ শিমরান গট ওয়েট ইন দ্য রেন টুডে আমরা আজ দুপুরে চাঁদের পাহাড় সিনেমাটি দেখেছি উই ওয়াস্ট দ্য মুভি চাঁদের পাহাড় অভিনেতা দেব বাঙালি অভিযাত্রী শঙ্করের চরিত্রে অসাধারণ অভিনয় করেছে ড্যাক্টর দেব হ্যাজ পারফর্মড অ্যামেজিংলি ইন দ্য রোল অব দ্য বেঙ্গলি এক্সপ্লোরার শঙ্কর সূর্য পশ্চিম দিকে অস্ত গেছে দ্য সান হ্যাড সেট ইন দ্য ওয়েস্ট পাখিরা বাসায় ফিরে এসেছে দ্য বার্ডস হ্যাভ রিটার্ন টু দেয়ার নেস্ট মা তুলসী তলায় ধূপ ও প্রদীপ জ্বালিয়েছে মাদার হ্যাজ লিট ইনসেন্স অ্যান্ড ল্যাম্প ইন দ্য তুলসী প্ল্যান্ট বাবা এইমাত্র অফিস থেকে ফিরেছে ফাদার হ্যাজ জাস্ট রিটার্ন ফ্রম দ্য অফিস দিদি ইতিমধ্যে ঘরের সব আলোগুলি জ্বালিয়ে দিয়েছে সিস্টার হ্যাজ অলরেডি টার্নড অন অল দ্য লাইটস ইন দ্য হাউস ভাই এখনো পড়তে বসেন ব্রাদার হ্যাজ নট ইয়েট স্যাট ডাউন টু স্টাডি মণিপিসি পাশের বাড়ির মণিপিসি আমাদের বাড়িতে এসেছে মণিপিসি ফ্রম দ্য নেক্সট হাউস হ্যাজ কাম টু ভিসিটাস কাকিমা সকলকে চা খাইয়েছেন আনটি হ্যাজ অফার টি টু দ্য নেইবার গ্র্যান্ড মাদার ইজ নাও ঠাকুমা তার ঘরে বসে ধ্যান করছেন দা ব্লাইন্ড বাউল হ্যাজ স্টার্টেড সিঙ্গিং ইন দ্য এইট সাইডেড টেম্পেল ওই মন্দিরের পাশে বসে অন্ধ বাউল গান ধরেছে আকাশে চাঁদ উঠেছে স্কাই বাগানে ফুলেরা ফুটেছে দ্য ফ্লাওয়ার্স হ্যাভ ব্লুমড ইন দা গার্ডেন তো এই ছিল এই পর্বের সন্তান ধন্যবাদ সকলকে সঙ্গে থাকার জন্য দেখা হচ্ছে পরের ভিডিওতে